হ্যালো বন্ধুরা, তারাপীঠের ভিডিও রয়েছে এই পর্বে।
Passenger from Azimganj to Rampurhat is arriving on platform number 1. Thank you.
বেশ কয়েক মাস ধরেই তারাপীঠে একটা পুজো দেওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে কিছুতেই হয়ে উঠছিল না। সময় করে বেরিয়ে পড়েছি মায়ের কাছে।
जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म
ঈদের ছুটিকে কাজে লাগিয়ে মার্চ মাসের 30 তারিখ রবিবার সন্ধ্যের সময় বেরিয়ে পড়েছিলাম রামপুরহাটের উদ্দেশ্যে। তাই প্রথমেই আমার বাড়ির সবথেকে কাছে সাগরদিঘি স্টেশনে এসে পৌঁছালাম। ট্রেন নাম্বার 63025 সন্ধ্যের 7টা 7 মিনিটের আজিমগঞ্জ রামপুরহাটের ট্রেনে উঠে পড়লাম। ট্রেন চলতে শুরু করলে প্রথমেই ঝালমুড়ি কিনে নিয়েছিলাম। 2 মিনিট লেট করে 7টা বেজে 16 মিনিটে ট্রেন মোরগ্রাম স্টেশনে ঢুকলো। যদিও ভারতীয় রেলে 2 মিনিট লেটকে লেট বলে মানাই হয় না। রাতের ট্রেনে এই রুটে প্যাসেঞ্জার খুবই কম থাকে। ফাঁকা ট্রেনে আমরা নিজেদের মতো সময় কাটাচ্ছিলাম। অন্ধকারের মধ্যেই লোহাপুর ও তকিপুর স্টেশন পার করে এখন আমরা প্রবেশ করছি নলহাটি জংশন স্টেশনে। নলহাটি জংশন হওয়ার কারণে এখান থেকে বেশ কিছু প্যাসেঞ্জার উঠল। এখন আমরা প্রবেশ করছি রামপুরহাটের আগের স্টেশন স্বাধীনপুরে। কিন্তু সিগন্যাল না পাওয়ার কারণে ট্রেন এখানে প্রায় আধ ঘন্টা দাঁড়িয়েছিল। সেই ফাঁকে কিছু এক্সপ্রেস ট্রেনকে পাশের লাইন দিয়ে পাস করানো হচ্ছিল। এরপর সিগন্যাল পেয়ে ট্রেন রওনা দিল রামপুরহাটের উদ্দেশ্যে। অবশেষে 20 মিনিট লেট করে 8টা বেজে 25-এর জায়গায় 8টা বেজে 44 মিনিটে ট্রেন প্রবেশ করলো রামপুরহাট জংশন স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। এই স্টেশনটি বীরভূমের অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্টেশন। ভারতবর্ষের গুরুত্বপূর্ণ সমস্ত জায়গায় যাওয়ার ট্রেন পাওয়া যায় এই রামপুরহাট জংশন স্টেশন থেকে। তাই 24 ঘন্টায় এই স্টেশনে কম বেশি ভালোই ভিড় থাকে। আমরা প্রথমেই ট্রেন থেকে নেমে এসকেলেটারে উঠলাম। এরপর ওভারব্রিজের ওপরে উঠে সিঁড়ি দিয়ে নেমে পৌঁছে গেলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। এই প্ল্যাটফর্মের ভোজনালয়ের পাশের গেট দিয়ে বেরিয়ে গেলাম রামপুরহাট স্টেশনের বাইরে অটো ধরার জন্য। আর এই জায়গাতেই রয়েছে সংরক্ষিত ও অসংরক্ষিত টিকিট কাউন্টার। রাত 9টার রামপুরহাট জংশন স্টেশনের বাইরের দৃশ্যটা ছিল কিছুটা এইরকম। রামপুরহাটের পরে তারাপীঠ রোড নামেও একটি স্টেশন আছে। সেখানে সব ট্রেন দাঁড়ায় না, তাই বেশিরভাগ মানুষ রামপুরহাটে নেমেই তারাপীঠে যান। এখান থেকে তারাপীঠের দূরত্ব 9 কিলোমিটার মতো। তারাপীঠ যাওয়ার জন্য রিজার্ভ অটোর পাশাপাশি এখানে শেয়ারিং অটো পাওয়া যায়, কিন্তু শেয়ারিং অটোতে যেতে গেলে গাড়ি ভর্তি না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। রিজার্ভ অটোর ভাড়া 200 টাকা আর শেয়ারিংয়ে মাথাপিছু ভাড়া 40 টাকা করে। আমরা শেয়ারিং অটোতে বসেছিলাম, কিন্তু গাড়ি ভর্তি না হওয়ার জন্য গাড়ি ছাড়েনি। অবশেষে আমরা 200 টাকা দিয়ে অটো রিজার্ভ করে 20 মিনিটের মধ্যে তারাপীঠে পৌঁছেছিলাম। যেহেতু আমাদের খুব ভোরে উঠে মন্দিরে পুজো দেওয়ার কথা ছিল, তাই বেশি দূরে হোটেল না নিয়ে মন্দিরের একদম কাছেই অভেদ আশ্রম নামে একটি আশ্রমে উঠেছিলাম। খুবই সাধারণ মানের আশ্রম যেমন হয় আর কি। ভাড়া পড়েছিল 600 টাকা। আর রুমের ভেতরে ছিল একটি ডবল বেডের খাট, একটি আয়না, একটি টেবিল ও সেই সাথে অ্যাটাচ টয়লেট। বালিশ ও মশারি ওনারা দিয়ে দিয়েছিলেন। এক রাত কাটানোর জন্য আমার এইটুকুই যথেষ্ট বলে মনে হয়েছে। এর পাশেও এসি নন এসি প্রচুর ভালো মানের হোটেল ছিল। মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে ঢোকা যায় না বলে আমি মোবাইল নিয়ে যাইনি। ভোর 4টেই লাইন দিয়ে 8টার সময় পুজো হয়েছিল। এখন ফিরছি বাড়ির পথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় তারা মায়ের জয়।